বিএমডিসি দালাল মুক্ত করতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের যে হয়রানির শিকার হতে হয়, ইচ্ছা করে বিএমডিসির টেম্পোরারি যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেখানে বাবার নাম ভুল, মায়ের নাম ভুল, নিজের নাম ভুল, এমনকি বিএমডিসির নিজের বানানেও ভুল। সেটা চেঞ্জ করতে হলে আমাদেরকে যার কাছে যেমন পারে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার সবার কাছ থেকে যেভাবে পারে সেভাবে টাকা নিচ্ছে। এরকম দালাল মুক্ত একটা প্রতিষ্ঠান আমাদের দরকার, যেখানে ডাক্তার বান্ধব, স্টুডেন্ট বান্ধব, কারিকুলাম বান্ধব আমাদের একটা প্রতিষ্ঠান হবে। আমাদের জন্য কথা বলবে, দালালের জন্য কথা বলবে না। আমাদের জন্য কথা বলবে, কোনো ব্যক্তির জন্য কথা বলবে না। আমাদের ডাক্তারে, আমাদের হসপিটালে এমন খারাপ অবস্থা, একই বেডে আমাদের ডাক্তারদের দুই থেকে তিনজন ছেলে থাকতে হচ্ছে, একই বেডে দুই তিনজন আপুকে থাকতে হচ্ছে। আমরা একজন পেশেন্টদের সেবা দিই, কিসের জন্য সেবা দিই? আমাদের যদি নিজের একটা লাইফের যদি সিকিউরিটি না থাকে আমাদের, তাহলে আমরা ডাক্তার হয়ে কি করব? আমাদের তো অবশ্যই সিকিউরিটি দিতে হবে। এমনও অনেক সময় হয়েছে যে বিভিন্ন লোক বিভিন্নভাবে আমাদেরকে প্রেশারাইজ করেছে, এমনকি এই আন্দোলনরত অবস্থায় আমরা পেশেন্টদেরকে সেবা দিব সেটাও আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। আমরা আমাদের নিজের লাইফ রিস্ক নিয়ে এই বকশীবাজার সিগন্যাল দিয়ে পুলিশের রাইফেলের মুখে আমরা যেখানে পেশেন্টদেরকে সেবা দিয়েছি, সেইখানে এখন ডিএমএফ দাবি করে তারা ডাক্তার, তারা ডাক্তার হলে আমরা কে? এইটার আমরা দাবি চাই। তখন কোথায় ছিল ডিএমএফ? কত তখন কোথায় ছিল? আর যখন আমার ভাইয়েরা রক্তে কাতরাচ্ছিল, আমরা হসপিটালে এসে গিয়ে ট্রিটমেন্ট দিয়েছি, তখন ডিএমএফ কোথায় ছিল? দাবি চাই, আমাদের দাবি একটাই, স্টুডেন্ট বান্ধব, ডাক্তার বান্ধব বিএমডিসি চাই, শিক্ষিত লোক চাই, মূর্খদের চাই না, বি ক্লাস গ্রেডের লোকদের বিএমডিসিতে চাই না।